রাইস ব্র্যান্ড তেলের কাজ, তাই না? ওমেগা 3, 6, 9, ঠিক আছে। আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হলো ওমেগা 3, 6, 9। প্রতিনিয়ত 30 বছর পর যখন আমাদের বয়স 30 হয়ে যায়, তখন আমাদের হাড়ের ডেন্সিটি কমে যায়। এই হাড়ের ডেন্সিটি যখন কমে যায় তখন আমাদের ওমেগা 3, 6, 9 এর ঘাটতি দেখা দেয়, যে ঘাটতিটা পূরণ করতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে রাইস ব্র্যান্ড অয়েল। এটার ভিতরে আছে অরাইজোনাল নামক একটা উপাদান, অরাইজোনাল, যেটা রক্তের চর্বি কমিয়ে আমাদের হার্ট এবং লিভারের রোগকে মুক্ত রাখতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। স্কোয়ালিন আমাদের পাকস্থলীতে একটা অ্যাসিড নিঃসৃত হয়, যেটাকে বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ বিটা ব্লকারকে অতিক্রম করতে দেয় না। এই জন্য গ্যাস্ট্রিককে চির বিদায় দিতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে স্কোয়ালিন। ট্রকটিউলান, এটা হলো আমাদের ত্বকের যে সেলুলোজ আছে, এটার ভিতরে প্রচুর পরিমাণে ম্যাদ জমে, ম্যাদ জমে তখন আমাদের ত্বক মোটা হয়ে যায়। এই ম্যাদটাকে গলিয়ে বের করতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে ট্রকটিউলান, যেটা রাইস ব্র্যান্ড তেলে আছে। ভিটামিন ই, এটা হলো ত্বক এবং চুলের যৌবনকে ধরে রাখতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। ত্বকের লাবণ্যতা, আর্দ্রতা, কোমলতা এগুলাকে বজায় রাখতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। এটার ভিতরে আছে অ্যান্টি অক্সিডেন্ট, যেটা হলো আমাদের শরীরের প্রত্যেকটা অর্গান, আমাদের শরীরের যে অর্গানগুলো আছে, টোটাল আমাদের পেটের ভিতরে 9টা অর্গান আছে এবং মস্তিষ্কের ভিতরে প্রায় 23টা অর্গান আছে। এগুলার যে প্রিভেন্টিভ পাওয়ার, এটাকে বজায় রাখতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে অ্যান্টি অক্সিডেন্ট, যেটা এই তেলের ভিতরে নিহিত। সামনে শীত আসতেছে, এটা কিন্তু জমে যেতে পারে, কারণ এটা রিফাইন করা না হয় না, আমাদের তেলটা কখনো রিফাইন করা হয় না, বুঝছেন? এই জন্য অনেক সময় নিচে ময়লা যুক্ত থাকে এবং এটা জমে যেতে পারে। এটা ভয়ের কোনো কারণ নাই।
ঈদের সময় হয়
হ্যাঁ, এটা অনেক সময় বলে দেয় যে এটার মধ্যে জমে গেছে, এটা মনে হয় ভেজাল তেল, ঠিক আছে?
নিচে একবার ঘোলা হয়ে যায়, ঘোলা।
এটা তা না। এটা সয়াবিন তেল যেখানে লাগবে 2 চামচ, আর সেখানে এটা 1 চামচ হলেই পরিমাণ মতো হয়ে যায়, বুঝতে পারছেন? অর্থাৎ খরচ কম, এটার দাম অন্যান্য তেলের থেকে দাম অনেক বেশি, কারণ এটার আবার পিএইচ লেভেলটা স্বাভাবিক বিধায় আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে পিএইচ ব্যালেন্সের সাথে তুলনা করে এই তেলটা হয়। এই পিএইচ ব্যালেন্স যখন অসামঞ্জস্য থাকবে তখন অন্যান্য তেল খাইলে, যেরকম আমাদের সয়াবিন খেলে, পাম অয়েল তেল খেলে, নিম্নমানের তেল খেলে, সরিষার তেল খেলে আমাদের গ্যাস হয়, বাট এটাকে গ্যাসটাকে রিলিজ করে দিতে সক্রিয় ভূমিকা পালন করে। এই হলো আমাদের আজকের অধ্যায়।